Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। new version এসে গেছে 22.0। আর এই ভার্সানটা আগের দিনে আমি আপনাদের বলেছিলাম ভার্সানটা চেঞ্জ করে নিতে, মানে আপডেট করে নিতে। যারা যারা করেছেন ভালো, মানে আগের ভার্সান 21.9-এ যে ভার্সান এসেছিল তারা যারা এটা আপডেট করেছিলেন তাদের প্রবলেম কিন্তু হচ্ছে না, বাট যারা এই আপডেটটা করেছিলেন না 22.0-তে কিন্তু প্রত্যেকের সমস্যা হচ্ছে তাদের, কেননা তারা কিন্তু খুলতে পারছেন না, কারণ মোবাইল নম্বরটা সেটিং নেই তাদের। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ফরগেট এমপিআইএন করে নেবেন। ফরগেট এমপিআইএন করে এখানে মোবাইল নম্বর ওটিপি পাঠাবেন, সেখান থেকে নিয়ে আপনারা আবারও দুটো জায়গাতে এমপিআইএন সেট করে নেবেন। যে এমপিআইএন আগে ছিল সেটাই দিতে পারেন বা পরেও দিতে পারেন নতুন। তো এমপিআইএন দুটো জায়গাতে একই দেবেন, এরপরে জমা দেবেন। জমা দেওয়ার পরে কিন্তু অবশ্যই মোবাইল নম্বর লগ ইন করবেন, করে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে কিন্তু আপনার খুলে যাবে পোষণ অ্যাপ, না হলে কিন্তু খুলবে না। লগ ইন পদ্ধতি অবশ্যই সঠিকভাবে করবেন। আচ্ছা, আমরা এবারে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এবারের ভার্সান। পোষণ অ্যাপকে আপডেট করার পরেই সেটা ওপেন করলে আপনারা অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। 6টি ফিচার্স ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেই ফিচার্সগুলো। প্রথমের যে ফিচার্সটি, সেই ফিচার্স এবং আরেকটি ফিচার্স, এই দুটো ফিচার্স নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো এখানে আমি বাংলায় করে নিয়েছি। দেখুন, প্রথমটা হচ্ছে SM এবং SUW শিশুদের জন্য CMAM module চালু করা হয়েছে। এখানে স্যাম, SAM, Sam বাচ্চা যেটা বলছে সেটা হচ্ছে সিভিয়ারলি অ্যাটিউজ ম্যালনারিশড, মানে আমরা স্যাম বাচ্চা যেটাকে বলে থাকি। আর SUW severely underweight, যে শিশুরা ওয়েটে একদমই লোতে থাকে, লাল বাচ্চা যাকে আমরা বলে থাকি। আর এখানে CMAM হচ্ছে community based management of acute malnutrition. তো কমিউনিটি বেসড এলাকার সমস্ত শিশুদের কথাই এখানে বলা হয়েছে, স্যাম বাচ্চা এবং আন্ডারওয়েট যে চাইল্ড আছে তাদের কথা। তো আমরা প্রথমে সেটা দেখে নেব। আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করে যাই, সেখানে দেখতে পাবেন এখানে আপনাদের প্রয়োজন হতে পারে যে জায়গাটিতে লেখা আছে সেখানে সবগুলি দেখুন। এই জায়গাটিতে যদি ক্লিক করেন এমপিআরের ঠিক নিচে, তো এখানে দেখতে পাবেন অনেক ধরনের অপশান কিন্তু আছে। ক্যাঙ্গারু মাদার, তো এখানে দেখতে পাবেন প্রথমে কি বলছে যে ক্যাঙ্গারু মাদার, আন্ডারওয়েট যে শিশু, দুর্বল যে শিশু, সেই শিশুদের নবজাতক মানে শিশুদের কিভাবে যত্ন নিতে হয়। এখানে একটা কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ক্যাঙ্গারু মাদারে গিয়ে ভিডিওটা একবার চালিয়ে আপনারা দেখে নিতে পারেন কিভাবে তাদের সুরক্ষা দিতে বলছে এবং সুরক্ষাটা কিভাবে দেওয়া উচিত।
তো এখানে স্ক্রল করলে এই যে অ্যারোগুলো আছে, আপনি যদি স্ক্রল করেন তাহলে কিন্তু আরও দেখতে পাবেন যে কিভাবে এইগুলো সমাধান করতে হয়। আর এখানে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু একটা একটা করে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই অ্যারো চিহ্নতে হাত দিলে একটু স্ক্রল করলে দেখতে পাবেন অপুষ্টি এবং মৃত্যু এড়াতেও অসুস্থতা প্রতিরোধ করা। যে অপুষ্ট বলতে আমরা যে শিশুরা স্যাম বাচ্চা হয়, আন্ডারওয়েট চাইল্ড হয়, তারা কিন্তু অপুষ্ট বাচ্চা, তারা কিন্তু অপুষ্টিতে সবসময় ভুগতেই থাকে। তো এইগুলো যদি টেনে থাকেন তাহলে বুঝতে পারবেন একটা একটা করে সেখানে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, আর সেখানে ভিডিওগুলোও সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে আমরা এই স্ক্রল করে যদি একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু আমরা আরও অনেক বিষয় এখানে দেখতে পাবো, যে স্যাম বাচ্চা এবং আন্ডারওয়েট বাচ্চার যে কিভাবে তাদের প্রোটেকশান নিতে হবে, এখানে পিডিএফ ডাউনলোড করতে পারেন। আর পিডিএফ ডাউনলোড করলে অনেকগুলো জিনিস আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু সচেতনতা শিবিরটা মায়েদের নিয়ে করতে পারবেন। এই যে অ্যারো চিহ্নগুলো আছে এগুলো কিন্তু হাত দিলে অনেক ধরনের ক্রাইটেরিয়া এখানে বেরিয়ে যাবে। আর পিডিএফগুলো এখানে দেওয়াই আছে, আপনারা চাইলে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারেন। এবং মায়েদের সঙ্গে যখন এই আন্ডারওয়েট শিশুর বা স্যাম বাচ্চা নিয়ে আপনারা আলোচনা করবেন তখন কিন্তু তাদের সামনে এগুলো তুলে ধরতে পারেন। এবারে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ বৃদ্ধি চার্ট ইতিহাস অ্যাক্সেস করুন। শিশুদের ঘরে কিন্তু বৃদ্ধির যে চার্টের বিষয়টা, মানে গ্রোথ হিস্ট্রি, সেটা কিন্তু অনেক আগেই এসে গেছে, আর সেটাই কিন্তু একটু অ্যাক্সেস করা হয়েছে। তো কীরকম ধরনের আমরা একটু দেখে নেব। সুবিধাভোগীর ঘরে ক্লিক করলে বেনিফিশিয়ারি বেরিয়ে যাবে, আর এখান থেকে 0 থেকে 6 ইয়ার্সের শিশুদের কিন্তু গ্রোথ হিস্ট্রিটা দেখা যাবে। তো যে কোনো শিশুর ঘরে যদি আমরা ক্লিক করে নিই তাহলে শিশুর ঘরগুলো বেরিয়ে যাবে। তো আমরা এখন ক্লিক করে নেব যে কোনো শিশুর ঘর। ক্লিক করে নেওয়ার পরে তার পাশে যে 3 লাইন আছে সেখানে ক্লিক করতে হবে। 3 লাইনে ক্লিক করার পরে নিচের দিকে গেলে দেখতে পাবেন গ্রোথ হিস্ট্রি একটি জায়গা আছে। তো আমরা চলে এসেছি, দেখুন নিচের দিকে গ্রোথ হিস্ট্রি, তো ইতিহাসের বিকাশ। এই জায়গাটাতে যদি আমরা ক্লিক করি আমাদের সামনে কিন্তু 3 মাসের গ্রোথ হিস্ট্রি বেরিয়ে যাবে এবং সেই শিশুটি আন্ডারওয়েট আছে নাকি তার হাইট এবং ওয়েট এবং পুষ্টিহীন সবটাই ঠিক আছে, এখান থেকেই আপনারা দেখতে পাবেন। পুষ্টিহীন বলতে সে পুষ্টিহীনতায় ভুগছে কিনা, তো সেটা কিন্তু দেখা যাবে। আপনারা প্রত্যেক মাসে যখনই অ্যাড করবেন তখনই কিন্তু এখানে শো করবে। প্রপার ট্রেনিং যেহেতু হয়নি তাই অনেকে আমরা ভুল করে থাকি হাইট ওয়েটটা নিয়ে। কারো হয়তো ওয়েটটা অনেকটাই বেশি, হাইটটা আমরা হয়তো অনেক সময় কম দিয়ে ফেলছি, বা ওয়েটটা দিয়েছি ঠিকঠাক, হাইটটা একটু মানে হাইটের সঙ্গে ওয়েটের একটা সামঞ্জস্য না থাকার ফলে অনেক শিশুই কিন্তু স্ট্যান্ডিং পয়েন্ট থেকে একটু সরে যায় বা পুষ্টিহীনতা থেকে একটু সরে যায়, এরকম ধরনের কিন্তু অনেকের সমস্যা ঘটে। তো যাই হোক, সেটা আপনারা এখন থেকে বুঝতে পারবেন। আপনারা যখনই ওই ফুটকিগুলোতে আঙুল দেবেন তখনই কিন্তু আপনার শিশুটি কোন পর্যায়ে আছে আপনাকে বলে দেবে। তো আবারও যে কোনো একটা শিশুর ঘরে আমরা থ্রি লাইনে ক্লিক করব এবং গ্রোথ হিস্ট্রিতে যাব। আর গ্রোথ হিস্ট্রিতে গিয়ে আবারও আমরা দেখে নেব যে এই শিশুটি, দেখুন এই শিশুটি পুরোটাই নর্মাল আছে, তাই এখানে তার গ্রোথ হিস্ট্রি যেটা বেরোবে স্ট্যান্ডিং পয়েন্টটা একদম ঠিকঠাক, এখানে ওয়েটটাও একদম ঠিকঠাক আছে, আর তার সাথে কিন্তু পুষ্টিহীনতাতেও সে ভুগছে না। তো হাইট এবং ওয়েটটা এমন একটা জিনিসে পরিণত যেটা একটার সঙ্গে আর একটা রিলেটেড, আর সেটা কিন্তু একটা শিশুকে সঠিকভাবে গ্রোথ মানে তার বাড়ন্তর দিকে নিয়ে যায়। এখানে কিন্তু সবসময় দেখতেই পাচ্ছেন যে শিশুদের এই যে ওয়েট এবং হাইটের সঙ্গে যখনই তার মিল হচ্ছে না তখনই কিন্তু সে কি হচ্ছে, স্ট্যান্ডিং পয়েন্ট থেকে সরে যাচ্ছে বা পুষ্টিহীনতায় ভুগছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে সুবিধাভোগী নিষ্ক্রিয়তা বা বিভাগ পরিবর্তনের জন্য প্রাথমিক সতর্কতা। তো এই বিষয়টা নিয়ে পরে আমি আলোচনা করব, না হলে ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে যাবে। আর এটা কিন্তু একদম ফার্স্ট পেজেই চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বেনিফিশিয়ারি চেঞ্জেস আসন্ন, মানে এর আগে অন্যরকম ছিল, এবারে কিন্তু অন্যরকম চলে এসেছে স্থানান্তরটা। এখন কিন্তু ইডিডি যে সময় হলেই তার আগেই আপনাকে জানান দিচ্ছে যে তার ইডিডির সময় হয়ে গেছে, তাকে স্থানান্তর করতে হবে এবং কিভাবে করতে হবে সবটাই এখানে দিয়ে দেওয়া আছে। ইনঅ্যাক্টিভ, তার চেঞ্জেস, মানে একটা শিশু 0 থেকে 3 থেকে 6 বছরের ঘরে বা 6 মাস থেকে 3 বছরের ঘরে কোন তারিখ নাগাদ যাচ্ছে সবটাই কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো পুরো বিষয়টা নিয়ে আমি অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে এখানে শেষ করব, অন্য ভিডিও নিয়ে আবার আসছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। আর অবশ্যই সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। Biswas Vlogs, tata.